বর্দি, বর্দি তুমি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছো। জানো বর্দি, এই মানুষ বিপদে পড়লে না গরুকেও বাবা বলে ডাকে।
তুই বড্ড বাচাল হয়েছিস রতন।
সেটা এবারই চাল খেয়ে, এবারই চাল খেয়ে আর সব দেখে শুনে আমি একটু বাচাল হয়ে গেছি।
কি
এবার সত্যি করে বলো তো, কেন ওরকম চিলেশ্বরে আমাকে ডাকলে?
কি বললি? আমি চিল?
হ্যাঁ, তুমি হচ্ছ মেয়ে ছেলে চিল, আর জামাইবাবু হচ্ছে বেটা ছেলে চিল। দুজনেই ওত পেতে বসে আছো। কতক্ষণে এ বাড়ির সমস্ত জিনিসপত্র ছোঁ মেরে ছিনিয়ে নিয়ে।
রতন, তুই আজকাল বড্ড বেশি কথা বলছিস। শোন, কাল রাত থেকে জামাইবাবু বাড়িতে ফেরেনি, যা বাগান বাড়িতে গিয়ে জামাইবাবুকে নিয়ে আয়।
পারবো না, ও সমস্ত কু জায়গায় আমি যেতে পারবো না।
তুই যেতে পারবি না?
না পারবো না, তোমার যা ইচ্ছে তাই করে নিতে পারো।
আমার আমার যা ইচ্ছে তাই করবো? ঠিক আছে, মনে থাকে যেন, মনে থাকে যেন, এর জবাব আমি একদিন তোকে দেব। এই কথাটা তুই মনে রাখিস।